ইসলাম মানুষের হত্যাকে ভয়ঙ্করতম পাপ হিসেবে গণ্য করেছে এর ভয়ঙ্করতম শাস্তির কথা বলা হয়েছে তবে এখানে দুটো বিষয় আমাদের বুঝতে হবে। ইসলাম কয়েকটা অপরাধের মৃত্যুদণ্ড দিয়েছে আর ইসলাম যুদ্ধের ময়দানে যুদ্ধরত সৈনিককে হত্যার অনুমতি দিয়েছে সম্বন্ধু দর্শক এটাই হলো মানবীয় বিধান আইনের মাধ্যমে মৃত্যুদণ্ড দিয়েছে কিন্তু মৃত্যুদণ্ড প্রয়োগকে সর্বোচ্চ কঠিন করেছে যেন মানুষ বাঁচতে পারে ব্যবচারী যদি বিবাহিত হয় তার মৃত্যুদণ্ড কোন ব্যক্তি যদি জেনে বুঝে ইসলাম ত্যাগ করেন তার মৃত্যুদণ্ড এবং কোন ব্যক্তি যদি কোনো মানুষকে হত্যা করেন তার মৃত্যুদণ্ড এগুলো সবইভাবে আইন অনুপভাবে রাষ্ট্র প্রতিষ্ঠিত আদালতের মাধ্যমে কেউ ব্যক্তিগত আইন হাতে তুলে নিতে পারবে না সময় দর্শক আমরা অনেক সময় পাপের নিষেধ করা পাপ বন্ধ করা আর পাপের বিচার করার ভিতরে পার্থক্য বুঝি না মোমেনের দায়িত্ব অন্যায় পাপ দেখলে নিষেধ করা বন্ধ করা বিচারের অধিকার মোমেনের নেই এটা শুধু রাষ্ট্রের থাকে সাহেব ওখারের হাদিসে এসেছে হজরত অমরুল তাআলা আনহু তিনি রাত্রিবেলায় বেরোতেন দেশের মানুষের অবস্থা দেখার জন্য আর রাত্রে মানুষ অপরাধ করে চোখের আড়ালে তিনি অনেক সময় অপরাধ দেখে ফেলতেন মানুষ চুরি করছে করছে মতপান করছে তিনি প্রশ্ন করলেন পরামর্শ সৌরা আচ্ছা বলুন তো যদি আমিরুল রাষ্ট্রপ্রধান সহায়ক প্রধান বিচারপতি স্বয়ং তার দুটো চোখ দিয়ে দেখেন যে একটা লোক মতপান করছে মত জন্য আল্লাহ তালা শাস্তির ব্যবস্থা করেছেন একটা লোক ব্যবচার করছে ব্যবচারের জন্য আল্লাহ শাস্তির বিধান দিয়েছেন একটা লোক কোন রকম শরিয়াতে নির্ধারিত শাস্তি আছে এরকম কোন কর্মে লিপ্ত হয়ে রয়েছে চুরি করছে তাহলে কি তাৎক্ষণিক শাস্তি দিতে পারবে অর্থাৎ বিচারপতি প্রধান বিচারপতি রাষ্ট্রপতি যার উপরে বিচার প্রতিষ্ঠার দায়িত্ব তিনি স্বয়ং যদি কাউকে অপরাধে লিপ্ত দেখেন তিনি কি আইনানুক প্রক্রিয়ার বাইরে শাস্তি কার্যকর করতে পারবেন হাজাব্দুর রহমান ইবনে আব বললেন রাজি আল্লাহ তালা আনহাজ শাহাদাতুকা শাহাদাতু আরাজুল ইমিনান্না আপনি আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না আপনি তাকে কম্পিটেন্ট কোর্টে সফর করবেন কোর্টে আপনি একজন সাক্ষী হবেন আপনি তার বিচারক হতে পারবেন না আপনি সাক্ষী হবেন আপনি তাকে কোর্টে দেবেন আরো প্রয়োজনীয় সংখ্যক সাক্ষী যদি না থাকে সে শাস্তি পাবেন অর্থাৎ আলী রাজে অন্য নাই বলছেন যে আপনি যদি প্রয়োজনীয় সংখ্যক সাক্ষী দিতে না পারেন তাহলে আপনার বিরুদ্ধে অর্থাৎ আল্লাহ শাস্তি প্রয়োগের জন্য চারজন চোখে সাক্ষী চেয়েছেন যারা তাকে পাপে লিপ্ত হতে সচক্ষে প্রত্যক্ষ স্পষ্টভাবে দেখেছে তা আপনি যদি দেখে সাক্ষী দেন আরো দুজন আপনার সঙ্গী সাক্ষী দেয় চতুর্থ সাক্ষী জোগাড় করতে না পারেন তাহলে কোন পুরুষ মহিলার বিরুদ্ধে অপবাদ দেওয়ার যে শাস্তি আশিঘা বেদ এটা আপনার উপর প্রয়োগ করা হবে আল্লাহ আক